নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে 16 তারিখ রবিবার, এখন বাজে বিকেল 3:30। আর আমার ছেলেকে দেখুন 3:30-র সময় তুলে দিয়ে ওকে আমি আগে বলেছি স্কুলের পড়াটা করে নিতে।
না, আমি মার মামাবাড়ি যাবো, ওখানে প্রচুর মজা হয়। একটা ভাই আছে, ওর সঙ্গে প্রচুর খেলি আমি।
আমার মা বাড়ি তো জানেন আপনারা, এই নরঘাটেই, তাই জন্য আমি আজকে আমার মা বাড়িতে যাব। আমার দিদা আমাকে, হ্যাঁ আমার দিদা আমাকে ডেকেছে, তাই জন্য আজকে মা বাড়িতে যাব।
আমার প্রচুর মজা হয়।
বিকেলবেলায় যাবো, একটু দেখা করে চলে আসবো। আর কিসের জন্য যাচ্ছি সেখানে গিয়ে আমি আপনাদেরকে বলবো।
আমার একটু
আর এই দেখুন আমরা রেডি হয়ে গেছি। আমার ছেলেকে তো গরম লেগেছে, তাই জন্য একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরেছে। আর আমিও একদম রেডি হয়ে গেছি। তাহলে চলুন আমরা তাহলে বেরোই।
আমি নিচে যাব, আমি নিচে যাচ্ছি।
তাহলে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আসতে যদি সন্ধে হয়ে যায় আবার। তাহলে চলুন। তো এই যে আমার মামা বাড়িতে চলে এসেছি। এটা আমার ছোটো মামিদের বাড়ি, আর ওই যে বাড়িটা দেখছেন এটা আমার বড় মামিদের বাড়ি। তাহলে চলুন ভেতরে যাই, কাউকে দেখতে পাচ্ছি না। আর এখানে দেখুন সব কলাইশুটির যে গাছ সব ছিঁড়ে রেখে দিয়েছে। তো এই যে আমার ছোট আমাদের ঘরটা নতুন করেছে ঘরটা, এই একটা। আর এটাকে তো চেনেন, এটা হলো আমার ছোট আমার ছেলে। এই যে আমার দিদা, কিসের জন্য আসা হয়েছে? আমার দিদা বাথরুমে পড়ে গেছে। এখন পা ভালো আছে?
ভালো আছি, একটু ব্যথা আছে।
তাহলে তুমি চলে চলে আসছো কেন? আমি তো যাচ্ছি তো,
ওই কি রে বিটি? ওই শুন।
চলো। আর এটা আমার ছোট আমার মেয়ে লজ্জাবতী। চলুন তাহলে আমার বড় আমাদের ঘরটাতে নিয়ে যাই, চলুন চলো। আর এইখানে আমার দিদার এখানে গোপাল আছে, গোপাল। এখানে সব ঠাকুর সব রাখা আছে। আর ওই যে দিদার গোপাল, এই যে দিদার গোপাল, এখানে সব ঠাকুর রাখা হয়েছে। এই যে হলো আমার দাদু, এই যে আমার দাদু। কত বছর হলো যেন দাদু চলে গেছে? আমার দাদু এই 6 বছর হলো আমাদের ছেড়ে চলে গেছে। আর দাদু যেখানেই থাকুক না কেন যেন ভালো থাকে। আর চলুন আর একটা ভালো জায়গাতে নিয়ে যাব, জলাতে নিয়ে যাব চলুন, যেখানে কলাই। দেখুন মাঠে যেতে যেতে চোখে পড়লো, দেখুন কত পেঁয়াজ চাষ করেছে, দেখুন কত পেঁয়াজ চাষ করেছে, দেখেছেন?
সব এখানে সব চাষ করেছে, ওলকপি সব ধারে ধারে দেখুন সব পেঁয়াজ চাষ করেছে, সব পেঁয়াজ চাষ করেছে এখানে।
আর এদিকেও দেখুন, আর এই
কথা।
গুলি লঙ্কা,
আর একটা ভালো জিনিস দেখুন, লঙ্কা গাছ দেখুন কত লঙ্কা হয়েছে দেখেছেন?
গুলি লঙ্কা কিছু
এই লঙ্কা কিন্তু প্রচন্ড ঝাল। আর এই যে একটা গাছ, এটা হলো সজনে ডাঁটা, সজনে ডাঁটা গাছ দেখুন।
ওই দেখুন কত লোক।
সব ওখানে লোকজন সব দেখুন, সবাই ওখানে বসে বসে সব কলাইশুটি গাছ ছিঁড়তে বসে গেছে।
আর এই দেখুন,
ছোটবেলার কথা মনে পড়ে গেছে, ছোটবেলাতে যখন আমরা মামা বাড়িতে আসতাম, এই জলাতে জানেন তো ম্যাচিস নিয়ে আসতাম বা ছোট ছোট হাঁড়ি নিয়ে এসে এইখানে আগুন ধরিয়ে আমরা এই কলাইশুটি সিদ্ধ করে খেতাম। হ্যাঁ, আর এই যে আমার ছোট আমি সব কাটা সব কমপ্লিট হয়ে গেছে, এই যে সব এখানে ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছে দেখুন। আর ওই যে সব দেখুন, এগুলো সব ফিশারি হয়ে গেছে, এগুলো কিন্তু আগে সব মাঠ ছিল।
চলো চলো মা, চলো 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 না, চলো না, তুমি চলো না।
দাঁড়া যাচ্ছি। আর ওই যে ওই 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 দিকটা ওখানে রোড, ওটা তো রোড। আর এদিকে দেখুন সব ফিশারি, সব ফিশারি হয়ে গেছে। আগে কত চাষবাস থাকতো। তো লোকজন দেখেছেন, আরো লোকজন আরো থাকতো, এখন কেউ তো আর চাষবাস, হ্যাঁ এখন শেষের পথে না বলতেছে, এগুলো তো আরো চাষবাস করতো, তো সব ফিশারি করে দিয়েছে তো। আর এই যে সব গাছ তো সব শুকনো হয়ে গেছে, এই যে দেখুন সব গাছ, এগুলো নরম নরম যখন থাকে তখন খেতে ভালো লাগে। এই যে দেখুন আমিও কিছু কলাইশুটি নিয়ে নিয়েছি, এইগুলো নরম আছে, কিছু কিছু নরম আছে। এই নরম কলাইশুটিগুলো খেতে কিন্তু মিষ্টি, দেখুন এগুলো কিন্তু মিষ্টি লাগে। এই দেখুন সূর্যটা কত সুন্দর লাগছে দেখুন, পশ্চিম দিকে আস্তে আস্তে সূর্যটা ডুবে যাচ্ছে। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, সেখানে আর ভিডিও করতে আমি আর পারলাম না, কারণ মনেই নেই আর ভিডিও করতে, কারণ সবাই মিলে বসেছিলাম, খেতে বসেছিলাম, দিদা একটু সিমাই করেছিল, তারপর কড়াই সিদ্ধ করেছিল, খাওয়া দাওয়া করছিলাম, খেতে খেতে গল্প করতে করতে আর ভিডিও করতেই আর ভুলে গেছি। আর বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে আমরা সব ফ্রেশ হয়ে গিয়েছি। আর আমার ছেলে এবারে পড়তে বসবে, ওর যে বাকি পড়াগুলো ওকে আমি করাবো। আর কি বলছে জানেন তো, বলছে ঘুম পাচ্ছে। এই দেখুন বালিশ নিয়ে শুয়ে পড়ছে, বলে আমাকে ঘুম পাচ্ছে। তাই তো নাকি ঘুম পাচ্ছে? আর একটু পড়া করতে হবে না?
একটু পড়া করতে হবে না? তাহলে বন্ধুরা আমি ওকে একটু পড়াবো। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, টাটা করে দাও।
টাটা।